চলছে, এক শূন্য গোলে খেলা চলছে, হাই ভোল্টেজ টান টান খেলা, দেখা যাক।
ভালো বল,
ও ভালো বল এবং ও হো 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 শেষ সময় কিন্তু
গোল হলো না। ওরে শট, গুড বল।
সমীর, ও বলটা, ও এটা কি গোল হলো, করে গেল আমার। ও বিট্টু, ও ও নাইস কাট করেছে, অসাধারণ।
বল
ও ওয়াও ওয়াও ওয়াও, ভালো দিয়েছিল কিন্তু রাজেশ।
শট। না, জয়দারা বেহালায় খেলছে।
ও শহর দেবুদা,
রাজাদা, রাজাদা চেয়ারটা নিয়ে বসে পড়ো, গোল জাজ।
আচ্ছা, দর্শকদের অবগতর জন্য জানাই, একটু বলে দিই কারা কোন টিম। আর পিঙ্ক কালারের জার্সি হচ্ছে বারাকপুর ফাইভ স্টার।
রাতে রাতের ভাত খেয়ে আরো ভুঁড়িটা বেড়ে যাচ্ছে।
ওর রাতে বিরিয়ানি রোজ খাওয়া হয়ে যাচ্ছে, বিরিয়ানি রোজ খাওয়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বড় বারের রিয়াজ মিনিবারের গোলে খেলছে। ওরে শট,
এই এইসব চেয়ার ভাঙলে অসুবিধা নেই।
কোন সাইডে বলবো?
আমার সোজা
হ্যাঁ,
দেখো, আর বলছি আমার সোজা দেখো।
কোথায়? ও, স্টেজের দিকে তাকিয়ে রয়েছে
আরে না,
কেন? কি হয়েছে?
আগের দিন ওরকম সেই ফাইনাল পর্যন্ত ওখানে ছিল।
ও হ্যাঁ, চিনি,
তার মানে আমি ব্যাপারটা বুঝলাম না, আবার এখানেও কিনে এসছে।
ফুটবল প্রেমিক।
এইভাবে চলে যাবে।
উল্টো পাল্টা শট নাকি?
গোলটা কোথায় দেখো, আগের শটটা মারলে মানে গোলে গেলে নেট ছেড়ে চলে যেত, নেটটা কমজোরি নেট।
হুম,
কাদের ছাড়ে? ও এটা কি গোল হলো? ওদের তলা দিয়ে চলে গেল। দেবুদা কিন্তু বুঝতে পারলো না এটা।
স্কোর এক শূন্য।
এক শূন্য গোলে হাই ভোল্টেজ ম্যাচ, টান টান খেলা।
পগা, দেবুদা, পগা, আবার দেবুদা, এক গোলে পিছিয়ে দেবুদা। সমীর, ভালো বল পগায়। সমীর, ও বাসে এখনকার হুইসেলগুলো কি স্পিড। দেবুদা এক গোলে পিছিয়ে, টান টান খেলা। সমীর, ভালো বল, ফাউল। ও ভালো সুযোগ। আমাদের হাত একটু নিচের দিকে তো দেখতে পান। পগা, দেবুদা, সমীর, পায়লা চোট আছে কিন্তু। পগা, নাটা, না হলো না। প্রথম অধ্যায় শেষ এক শূন্য গোলে।
স্কোর এক শূন্য।
প্রথম হাফের খেলা শেষ।
নাটা পগা কিন্তু এক গোলে পিছিয়ে।
প্রথম হয়ে যান, দশ মিনিট পরে আপনাদের মাঠে প্রবেশ করতে হবে।
নাটার এক
আর কে এন্টারপ্রাইজ চাল।
শুরু হলো সেকেন্ড হাফ এক শূন্য গোলে। পগা থেকে দেবুদা, নাটা, পগা, এদিকে দেবুদা, দেবুদা থেকে সমীর, না বিট্টু, ভালো বল। রাজেশ, হ্যাঁ চামড়ার চোখে আর কি দেখবে, নিরপেক্ষ। ও
Good ball.
Samir, ও বলটা নিতে পারলো না। লজেশ কামড়ে খেলে না মজা পাবে না। ও ঠেকালেই গোল। Is the Ijaz Bittu পগাই
নাটা
বস করে করে গেল আমার। ও বিট্টু পগা না, এদিকে দেবুদা ভালো বল। ও এক গোলে পিছিয়ে পগা, দেবুদা এক গোলে পিছিয়ে। দেখা যাক, শট কিন্তু সেভ ওখানে। ফুচকা বিট্টু,
না হারছে, নাটারা হারছে, এক গোলে পিছিয়ে আছে।
বিট্টু দেখে ইজাজ দা ভালো বল বের করেছে লজেস। ও নাইস, অসাধারণ দিয়েছে। ও কোথায় মারলো। নাটা নাটা, ও না সমীর হলো না। আবারও দেবুদা থেকে নাটা, নাটা থেকে আবার দেবুদা, মরিয়া চেষ্টা, হার্ড ডিফেন্স ফুচকা, দেখা যাক। ও না, দেবুদা। অসাধারণ খেলা চলছে, টান টান উত্তেজনা, হাই ভোল্টেজ ম্যাচ। সবার কাছে কিন্তু রিকোয়েস্ট থাকবে, high voltage match, like share comment অবশ্যই। ও বিট্টু, ও শট চলছে কিন্তু first quarter final match, high voltage. ও দেখা যাক এই ক্ষেত্রে গোল আসতে পারে না। দেবুদা, দেবুদা থেকে নাটা, দেবুদা পগা, ভালো বল। ও লজেস, লজেস কি গতি দিল এক্ষুনি। ও অসাধারণ কিন্তু টান টান, আগুনের সঙ্গে আগুনের লড়াই। দেখা যাক, এক গোলে পিছিয়ে দেবুদা। ও নাইস কাট করেছে, অসাধারণ। ও ওয়াও ওয়াও ওয়াও, ভালো দিয়েছিল কিন্তু বাইরে। ও না, অসাধারণ অসাধারণ।
হারছে নাটার এক গোলে হারছে।
এক শূন্য গোলে এত হাই ভোল্টেজ ম্যাচ তো আগে কখনো দেখেছে কি জানি না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কোয়ার্টার ফাইনাল, প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, এক শূন্য গোলে কিন্তু খেলা চলছে।
হ্যাঁ দা, গোল হয়েছে, নাটার এক গোলে হারছে।
রাজেশ,
না, জয়দারা বেহালায় খেলছে।
ও শহর দেবুদা, সত্যি না। ও সমীর ভাই, additional time one minute second half চলছে, এক শূন্য গোলে খেলা চলছে, হাই ভোল্টেজ টান টান খেলা, দেখা যাক। ও ভালো বল এবং ও হো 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 হো, শেষ সময় কিন্তু শেষ মিনিটের গোলটা করতে পারলো না।
রিয়াজদা একটু চোট হয়েছে, রিয়াজদার কিন্তু ভালো বাঁচিয়েছে রিয়াজদা।
পরের টিম লোকনাথ এন্টারপ্রাইজ ভার্সেস এটা কি
হাই ভোল্টেজ ম্যাচ, রিয়াজদা কিন্তু ভালো বাঁচিয়েছে বলটা।
শুভ থাকুন।
একেবারে শেষ সময় কয়েক সেকেন্ড বাকি, দেখা যাক। ওয়ান জিরো গোলে খেলা চলছে। দেবুদা ও এই দিকে কিন্তু বাঁচিয়ে দিল।
পরের খেলা লোকনাথ, দুটো টিমকে রেডি হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। লোকনাথ এন্টারপ্রাইজ, শুভঙ্কর এন্টারপ্রাইজ, দুটো লোককে রেডি হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
গুড বল।
ভালো বল, দেখা যাক এই ক্ষেত্রে না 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 হলো না, খেলা এখানেই শেষ। হাই ভোল্টেজ ম্যাচ শেষ করলাম।
শেষ।
এক শূন্য গোলে জয়লাভ করলো হলুদ জার্সি,
নাটারা হারলো এক গোলে।
আর নাটা পকারা কিন্তু এক শূন্য গোলে হেরে গেল।
বলটা মাঠে রাখুন।